আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কিন্তু ভালো একটা দামে আপনাদেরকে আমরা প্যান্ট দিচ্ছি। তো আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমেরিকান ইগলের প্যান্টটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পাইকারি চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। কটন স্টিচের প্যান্ট থাকবে। এবং আর একটা হচ্ছে আমি যদি একটু দেখাই দিই, ডাটি ওয়াশের মধ্যে থাকবে। আজকে যে প্রোডাক্টটা আছে আমার, এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস পড়বে চারশো পঁচাত্তর টাকা প্রাইস পড়বে। এবং এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি ভাই, প্রোডাক্ট প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি যদি কথা বলতে চান, প্রাইস অনুযায়ী এই যে যে চারশো পঞ্চাশ টাকা প্যান্ট দিচ্ছি, খুবই ভালো প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি যদি স্পান্ডেক্সটা দেখাই দিই, স্পান্ডেক্সও কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে প্রত্যেকটা প্রোডাক্টের। আমি যদি একটু দেখাই দিই, ব্যাক সাইডে পকেটের কাছে কিন্তু বারটেক দেওয়া আছে, এখানে কিন্তু পেপার লেদার ইউজ করা আছে, তারপর বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সব কিছুতে আমেরিকান ইগল লেখা থাকবে। এবং এগুলোর ব্যাক সাইডেও কিন্তু আমেরিকান ইগল লেখা আছে, বাটনের ব্যাক সাইডে, রিপিট বাটনের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা আছে। পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে আমাদের, এই প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা। দশ পিসের ব্লিস্টার করা থাকবে। তো যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। এখন পরবর্তী আসি, এটা তো খুবই চমৎকার একটা প্যান্ট। এটা ডার্টি ওয়াশ করা হয়েছে। ডার্টি ওয়াশটা জাস্ট একটু আপনারা দেখেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখলে কেউ বলতে পারবে না যে এটা আসলে ভাই কপি প্রোডাক্ট নাকি এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট। এটার লুকটা কিন্তু একবারে হুবহু এক্সপোর্টের মতন। তার যদি একটু ইনসাইডটা দেখা দিই, ইনসাইড হচ্ছে এখানে কিন্তু হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। এখানে কিন্তু হচ্ছে আমাদের রিপিট বাটন ব্যাক সাইডে কিন্তু আমেরিকান ইগল লেখা আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াই কেকের যে চওড়া যে জিপারটা থাকে না, সেই জিপারটা কিন্তু আমাদের দেয়া আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে মাত্র চারশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে, তো আজকে যে দুটো প্রোডাক্ট আছে আপনারা হচ্ছে বিশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক বছরের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আপনি বিক্রি করতে পারতেছেন না, এক মাস দুই মাস ট্রাই করে দেখেন, নাহলে আপনি প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিন, টাকা ফেরত নিয়ে নিন। এর থেকে বড় সুযোগ আর কি হইতে পারে। তো আজকে যারা ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কিন্তু ভালো একটা দামে আপনাদেরকে আমরা প্যান্ট দিচ্ছি। তো আজকে যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমেরিকান ইগলের প্যান্টটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়, পাইকারি চারশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। কটন স্টিচের প্যান্ট থাকবে। এবং আর একটা হচ্ছে আমি যদি একটু দেখাই দিই, ডার্টি ওয়াশের মধ্যে থাকবে। আজকে যে প্রোডাক্টটা আছে আমার, এই প্রোডাক্টটা হচ্ছে প্রাইস পড়বে চারশো পঁচাত্তর টাকা প্রাইস পড়বে। এবং এই যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিতেছি ভাই প্রোডাক্ট প্রাইস অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি যদি কথা বলতে চান, প্রাইস অনুযায়ী এই যে যে চারশো পঞ্চাশ টাকা প্যান্ট দিচ্ছি, খুবই ভালো প্রাইসে প্রোডাক্ট পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা চাইলে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি যদি স্পান্ডেক্সটা দেখাই দিই, স্পান্ডেক্সও কিন্তু খুবই ভালো স্পান্ডেক্স আছে প্রত্যেকটা প্রোডাক্টের। আমি যদি একটু দেখাই দিই, ব্যাক সাইডে পকেটের কাছে কিন্তু বারটেক দেওয়া আছে, এখানে কিন্তু পেপার লেদার ইউজ করা আছে, তারপর বাটন, রিপিট বাটন যাই কিছু আছে সব কিছুতে আমেরিকান ইগল লেখা থাকবে। এবং এগুলোর ব্যাক সাইডেও কিন্তু আমেরিকান ইগল লেখা আছে, বাটনের ব্যাক সাইডে, রিপিট বাটনের ব্যাক সাইডে আমেরিকান ইগল লেখা আছে। পকেটে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। এটা প্রাইস পড়বে আমাদের, এই প্রোডাক্টের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা হচ্ছে আমাদের চারশো পঞ্চাশ টাকা। দশ পিসের ব্লিস্টার করা থাকবে। তো যদি কারো পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। এখন পরবর্তী আসি, এটা তো খুবই চমৎকার একটা প্যান্ট। এটা ডার্টি ওয়াশ করা হয়েছে। ডার্টি ওয়াশটা জাস্ট একটু আপনারা দেখেন, এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখলে কেউ বলতে পারবে না যে এটা আসলে ভাই কপি প্রোডাক্ট নাকি এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট। এটার লুকটা কিন্তু একবারে হুবহু এক্সপোর্টের মতন। তো আমি যদি একটু ইনসাইডটা দেখাই দিই, ইনসাইড হচ্ছে এখানে কিন্তু হচ্ছে পকেটে প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। এখানে কিন্তু হচ্ছে আমাদের রিপিট বাটন ব্যাক সাইডে কিন্তু আমেরিকান ইগল লেখা আছে, ফ্রন্ট সাইডেও কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়াই কেকের যে চওড়া যে জিপারটা থাকে না, সেই জিপারটা কিন্তু আমাদের দেয়া আছে। খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা। এই প্রোডাক্টটা আমাদের প্রাইস পড়বে মাত্র চারশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট এটা। এই যে, তো আজকে যে দুটো প্রোডাক্ট আছে আপনারা হচ্ছে বিশ পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। বিক্রি করতে না পারলে কিন্তু আপনি এক বছরের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আপনি বিক্রি করতে পারতেছেন না, এক মাস দুই মাস ট্রাই করে দেখেন, নাহলে আপনি প্রোডাক্ট আমাকে ফেরত দিয়ে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিন, টাকা ফেরত নিয়ে নিন। এর থেকে বড় সুযোগ আর কি হইতে পারে। তো আজকে যারা ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখাবেন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।